তাহলে মুমিনের প্রথম গুণ হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন মুমিনের সামনে আল্লাহর কোনো কথা বলা হয়, আল্লাহর কোনো বিধান যখন মুমিনের সামনে তুলে ধরা হয়, তখন মুমিন গাউরামি ছেড়ে দেয়, তেরামি ছেড়ে দেয়, সে সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমের সামনে সে তার মস্তক অবনত করে আল্লাহর হুকুমটাকে সে অনায়াসে মেনে নেয়। আল্লাহর যে কোনো বিধান আপনার সামনে আসলে আপনাকে বলতে হবে সামি'না ওয়া আতা'না। যেহেতু আল্লাহর বিধান আমার সামনে বলা হয়েছে, সুতরাং শুনেছি, মেনে নিয়েছি। কেন, কিভাবে, এটা না হলে অন্যটা হলে হতো না, এভাবে না হলে অন্যভাবে তো আল্লাহ দিতে পারতেন, এমন কোনো কথা আপনার জবান থেকে বের হতে পারবে না। যখনই শুনবেন এই আদেশটি আল্লাহ করেছেন, যখনই শুনবেন এই হুকুমটি আমার নবী করেছেন, আপনাকে অনায়াসে মেনে নিতে হবে। এখানে টু শব্দ করার কোনো সুযোগ নাই।